পাড়ার ফাংশানে ফাংশান দেখতে দেখতে হঠাৎ করে আমাদের মন হয় চন্দননগরে ঠাকুর দেখতে যাব। তো সেই রীতিমতোই সেইভাবেই আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে তো অনেকক্ষণ মানে ফাংশানেই বসেছিলাম, দেখছিলাম, কিন্তু এত বোরিং লাগছিল, মানে ভাবলাম এরপরে হয়তো ভালো আসবে, এরপরে ভালো আসবে, কেউ না কেউ তো ভালো আসবে। এত বোরিং লাগছিল যে আমরা না পেরে হচ্ছে গিয়ে চলে এসেছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে। তো প্রথমে এই ঠাকুরটা দেখে ইচ্ছা, চন্দননগর মানেই তো জানোই লাইটিং, আর প্রতিমাগুলো যে এত সুন্দর হয়, এত বড় বড় হয়, কি বলবো, মানে প্যান্ডেল যেমনই হোক না কেন এবছর তো তাই হয়েছে, মানে প্যান্ডেলটা খুব একটা ভালো হয়নি, সব জায়গায় মোটামুটি হয়েছে অ্যাভারেজ, কিন্তু প্রতিমাগুলো যে এত সুন্দর হয়েছে প্রতিবারের মতোই এইবারেও মানে এত সুন্দর হয়েছে কি বলবো। তো প্রথমে একটা দেখে নিলে, আর এবারেও এই একটা দেখো, মানে এত সুন্দর কি বলবো, তুমি সামনে থেকে দেখলে না তুমি বিশ্বাস করবে যে মানে আমি কি বলতে চাইছি, তোমরা হয়তো বুঝতে পারবে না ভিডিওতে। আর সব প্রতিমাগুলোতেই কিন্তু দেখবে হোয়াইট কালারের জুয়েলারি মতো পরানো আছে। তো এইগুলোই না এত সুন্দর লাগছে কি বলবো। সববারেই আমরা মোটামুটি চন্দননগরেই চলে আসি ঠাকুর দেখতে, আর এই বছরেও চলে এসেছি। আমি ভেবেছিলাম কোনো একটা ভ্লগ সেরকম করবো না, কিন্তু তারপরে এত সুন্দর সুন্দর প্রতিমা দেখে আমি ভাবলাম না ছোটো করে একটা ভিডিও করি যেগুলো আমার মেমোরি হিসাবে থেকে যাবে। তো দেখো আমরা কি করি, দেখো হচ্ছে গিয়ে তোমরা পাড়ায় মানে কারোর ভাসানের ইয়ে শুনলে, তাল শুনলে কি করো জানি না, আমরা কি করি দেখো ছেলেরা মানে ছেলেরা।
খাও পেতে গেছে দেখ।
তোমরা কি ভাবলে এতে নতুন কি আছে? এদের কিন্তু কাউকে আমরা চিনি না, চন্দননগরে আমাদের কোনো চেনা কেউ নেই। শুধু এই যেই বাজাচ্ছিল এরকম আওয়াজ শুনে আমাদের গাড়ি থেকে দুজনেই নেমে গেছে, নেমে গিয়ে ওদের সাথে নাচ শুরু করেছে। ওরে নাচ, ওরা তো মানে ওরাও মজা পেয়ে যাচ্ছে, আর আমাদের ওরা দুজনও নেচে মজা পেয়ে গেছে। এই জন্যই বলে আর কি, ছেলেরা এরকমই হয় গো, ওদের মনে কোনো এরকম শয়তানি নেই যে ডাকবো ইগো দেখাবো, ওদের ডেকে ডেকে নাচ করাচ্ছে, এটাই ভাল লাগে। তো যাই হোক, তারপরে আবার একটা প্যান্ডেল দেখে নিলাম, দেখলে আবার এটা দেখে নিলাম, মানে আমি নাম জানি না কারণ আমাদের তো নাম জানা নেই। আর এইগুলো মানে এত সুন্দর, এইগুলোর কথা কি বলবো, যারা চন্দননগরে গেছো তারাই জানো। এগুলো কিন্তু ভাসানের জন্য যেগুলো হয় আর কি, আমরা কোনোবার ওই ভাসানটা মানে যে র্যালিটা হয় কোনোবারই দেখতে পারিনি, কিন্তু এইগুলো দেখো মানে প্যান্ডেল কি হয়েছে, ওরা লাইটিংয়ের যে মানে লাইটিংটা করেছে যেটাতে নিয়ে যাবে মাকে, সেই গাড়িগুলোকে যে এত সুন্দর করে বড় করে সাজায় কি বলবো। আমার খুব ইচ্ছে আছে একদিন একবার কোনো একবার আমি এই বিসর্জনটা দেখবো, মানে এরা যখন এই গাড়িগুলো করে যায় সেটা দেখার ইচ্ছে আছে। আর এখানে দেখো লাইটিংগুলো যে এত সুন্দর, মানে ক্যামেরাতে এত সুন্দর আসছে না, কিন্তু আমার লাইটিংগুলোই খুব ভাল লাগছিলো, মানে অনেক সুন্দর করেছে। যারা যায় তারা তো জানেই যে চন্দননগর মানেই লাইটিং। তো আমরা এইখানে চলে এসেছিলাম বিদ্যালঙ্কার, এই ঠাকুরটাও দেখে নিলাম। মানে আমরা অনেক ঠাকুর দেখেছি, মানে এই দিন যে কতগুলো ঠাকুর দেখেছি নাই নাই করে অনেক ঠাকুর দেখা গেছে। তাও আমাদের একটা ঠাকুর দেখার খুব ইচ্ছে ছিল, সেই ঠাকুরটা আমরা দেখতে পেরেছি, কিন্তু কি হয়েছে সেটা তোমাদের বলছি একটু পরে। তো এই দেখো এই প্যান্ডেলটা কিন্তু আমাদের সাউথের দিকেই হয়েছিল ত্রিধারাতে, সেটাই এখানে এনে বসিয়ে দিয়েছে পুরো সেম। কিন্তু এখানের যেটা মেন ইয়ে ছিল সেটা হচ্ছে মায়ের যে গয়নাগুলো পরে আছে সেগুলো সব সোনার, মানে সব দেখছো মুকুটটা কত উঁচু, আমি জুম করে দেখাচ্ছি, দেখো মুকুটটা অনেকটা উঁচু। আর পুরো যা মানে গয়না দেখছো, মানে সিংহর চোখে, হাতির মাথা, এগুলো সব সোনার, সেনকো গোল্ড ইয়ে করেছে, স্পন্সর করেছে। তো যাই হোক, এরপরে আবার একটা ঠাকুরের এখানে চলে এসেছি। আর আমার সব ঠাকুরগুলোই যে এত ভাল লাগছিলো যে কী বলবো। আমরা নর্মাল প্যান্ডেলেও কিন্তু ঢুকে ঢুকে দেখছিলাম ঠাকুরগুলো। আর এইটাই হচ্ছে গিয়ে টারজেন বানিয়েছিল, আর এটা কি সুন্দর বানিয়েছিল, মানে এখানে কিন্তু আওয়াজও হচ্ছিল। এই প্যান্ডেলটাই যা একটু থিম ছিল, বেশিরভাগ প্যান্ডেলে মানে অর্ধেকের বেশি নাইনটি পারসেন্ট প্যান্ডেলে কিন্তু কোনো থিম ছিল না, শুধু নর্মাল জাস্ট একটা প্যান্ডেল। সেখানে কিন্তু প্রতিমাটা খুব সুন্দর, তুমি মানে প্রতিমা দেখে তুমি পাগল হয়ে যাবে, মনে হবে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখি। দেখো কত লোক, সবাই কিন্তু মানে মায়ের মাকে দেখার জন্যই এসছে মেনলি। অনেক বড়, অনেক উঁচু, তোমরা বুঝতে পারছো মেবি, কিন্তু দেখো অনেকটা উঁচু হয় এই প্যান্ডেলগুলো। এই একটা প্যান্ডেল, ঠিক আছে, এই প্যান্ডেলটায় একটা লাইটিং হয়, ঠিক আছে, সেই লাইটিংটা আমাদের দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমরা এই লাইটিংটা দেখতে পারিনি, কারণ আস্তে আস্তে আমাদের পুরো চারটে বেজে গেছিলো, আর আমরাও এসেছি তার দশ মিনিট আগে এই লাইটিংটা বন্ধ হয়ে গেছে, তো দেখতে পাইনি। আর এখানে দেখো উনি কি করলো, মানে মাথাটা পুরো মানে কিভাবে নিঃশ্বাস নিচ্ছে ভগবান জানে, পুরো মাটির তলায় করেছে। আর এই প্যান্ডেলটা আমাদের বাগুইআটির ওখানেই হয়েছে। তো আমরা চলে এসেছিলাম চুঁচুড়াতেই, আমাদের একটা দাদার বাড়ি আছে, সেখানেই চলে এসেছিলাম। আর ফুল পাড়ছিলাম, ওই জন্যই একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, কারণ নিভাদি কটা ফুল নিয়ে যাবে পুজো দেওয়ার জন্য। আর এখানে যে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে না কি বলবো, এই ফুলগুলো দেখো, হলুদ ফুলগুলো কত সুন্দর। আর এখানে একটু মানে সিনেম্যাটিক শটে ভিডিও শট চলছে আর কি। আমি এরকমই করি, আমার ভাল লাগে ফুল ফুল নিয়ে, মানে এরকম সিনেম্যাটিক শট নিতে আমার খুব ভাল লাগে, তো সেগুলোই করছিলাম।
প্রথম টেকটা ভালো হয়নি, তারপরে আবার দ্বিতীয় টেক, এই করি আমরা। যাই হোক, তো এখানে আমরা আজকে খাওয়া দাওয়া করবো। দুপুরের লাঞ্চটা করে আমরা বেরিয়ে যাব দিদি বাড়িতে, মানে নিশীথের দিদি বাড়িতে খন্নানে। আমরা এখন আছি চুঁচুড়াতে, সেখান থেকে আমরা যাব খন্নানে, তারপরে আমরা দিদিকে নিয়ে বাড়ি চলে আসব, সেটাই আমাদের প্ল্যান। তো সেইভাবেই আমরা বেরিয়ে পড়ব। তো তার আগে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম ছাদে বসে বসে, এই যে ভিডিওটা যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে, যাও গিয়ে দেখে এসো। মেবি ইনস্টাগ্রাম কেন, ফেসবুকেও তোমরা দেখতে পারবে, যদি না দেখে থাকো দেখতে পারো। তো তারপরে আমরা কিন্তু চলে এসেছিলাম দিদি বাড়িতে।
এবারে আসবে তো,
আর দিদি বাড়ির এখানে যে এত সুন্দর ধান ক্ষেত, আমি এটা দেখে পুরো পাগল হয়ে গেছি। মানে আমাদের সুন্দরবনে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা খুব মামাবাড়ি যেতাম, আর কিন্তু তখন আমরা এসব দেখে খুব অভ্যস্ত, মানে আমরা ধান লাগিয়েছি এরকমও হয়েছে, কিন্তু এখানে তো এখন দেখা যায় না, ওই জন্য এগুলো খুব মিস করি।
আমার মুখে নিতে হবে না,